শুক্রবারে দুরূদ পাঠ ছাড়াও আরো একটা আমল আছে ভাই, যে আমলের সওয়াব যে আমলের সওয়াব পৃথিবীতে অন্য যে কোনো আমলের চাইতে বেশি, এত বেশি সওয়াব, এত বেশি বিনিময় আল্লাহ তাআলা অন্য কোনো আমলে দিবেন না, শুক্রবার একটা আমল করলে দিবেন।
শুক্রবারে ছাড়াও আরো একটা আমল আছে, যে আমলের সওয়াব যে আমলের সওয়াব যে কোনো আমলের অন্য কোনো আমলে দিবেন না, শুক্রবার একটা আমল দিবেন, সেটা বলবো।
সেটা বলবো, সে আমলটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বাক্কারা ইয়াউমাল জুমআতি ওয়াবতাকার, যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে, ফজর নামাজ তো জামাতের সাথে পড়তেই হবে এবং মসজিদেও আগে আগে যাবে, আর ওয়াগাসসালা ওয়াগতাসাল, ভালো করে উত্তম রূপে গোসল করবে জুমার দিন।
আগে আগে ঘুম থেকে উঠবে, হবে, আগে আগে যাবে,
জুমার দিন উপলক্ষে গোসল করা সুন্নাত।
গোসল করা সুন্নাত,
হ্যাঁ, যে গোসল করবে উত্তম রূপে, ফরজ গোসল হলে ফরজ গোসল করবে, নফল গোসল হলে নফল গোসল করবে, গোসল করবে জুমার দিন।
গোসল করবে জুমার দিন।
এবং সুম্মা মাশা ইলাল মসজিদি ওয়ালাম ইয়ারকাব, ওয়া মাশা ইলাল মসজিদি ওয়ালাম ইয়ারকাব, এবং মসজিদে পায়ে হেঁটে হেঁটে যাবে, কোনো বাহনে যাবে না।
এবং সুম্মা মাশা মসজিদি ওয়ালাম মাশা ইলাল মসজিদ, পায়ে হেঁটে হেঁটে যাবে, কোনো বাহনে যাবে না।
এরপরে সুম্মা দানা মিনাল ইমাম, মসজিদে যে জুমার দিন ইমামের যদি খুব কাছে কাছে যেতে পারে, ওয়ালাম ইয়ালগু, এবং কোনো অনর্থক কোনো কথাবার্তা না বলে, যে আমল করলো, তেলাওয়াত করলো, দুরূদ পড়লো, বসে থাকলো, ওয়াজ শুনলো, খুতবা শুনলো, এইভাবে যদি নিরিবিলি সে মসজিদে যায় এবং ইমামের কাছাকাছি গিয়ে বসে, তাহলে মোট কয়টা কাজ হলো?
মসজিদে যে জুমার দিন কাছে কাছে যেতে পারে, ওয়ালাম ইয়ালগু, কয়টা কাজ?
সকালে আগে আগে উঠা, মসজিদে আগে আগে যাওয়া জুমায়ও, দ্বিতীয়ত হলো গোসল করা উত্তম রূপে, তিন নম্বর হলো মসজিদে পায়ে হেঁটে যাওয়া, চার নম্বর হলো ইমামের কাছাকাছি গিয়ে বসা, তার মানে আগে আগে যেতে হবে সেজন্য, আর জন্য ঘাড়ের উপর দিতে যাওয়া নিষেধ, আগে আগে যেতে হবে, ইমামের কাছাকাছি বসতে হবে।
সকালে আগে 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 যাওয়া জুমায়, করা উত্তম রূপে, হলো মসজিদে পায়ে হেঁটে যাওয়া, চার নম্বর হলো আগে আগে যেতে হবে, আগে আগে কাছাকাছি পাঁচ নম্বর হলো কোনো কাজ করা
আর পাঁচ নম্বর হলো কোনো অনর্থক কাজ করা যাবে না, অনর্থক কথা বলা যাবে না। মসজিদে গিয়ে আড্ডা মারলেন, কথা বললেন, গল্প করলেন, এগুলো করা যাবে না।
বললেন, গল্প এগুলো
এসব বাদ দিয়ে যদি আপনি মনোযোগের সাথে খুতবা শ্রবণ করেন, এই পাঁচটা কাজ যদি করেন, আবার বলছি, আগে আগে উঠা, গোসল করা উত্তম রূপে, এবং মসজিদে পায়ে হেঁটে যাওয়া, ইমামের কাছাকাছি গিয়ে বসা, অর্থাৎ জুমায় আগে আগে যাওয়া, আর এই মসজিদে গিয়ে কোনো অনর্থক কথা কাজ না করা, এই পাঁচটা কাজ যদি কেউ করতে পারে, খুব সহজ পাঁচটা কাজ, এটা যদি কেউ করতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তিকে এই যে মসজিদে বাসা থেকে ঘর থেকে হেঁটে গেল, প্রতিটা কদম যতগুলো স্টেপ সে নিবে, যতগুলো কদম সে ফেলবে, এই প্রতি কদমের বিনিময়ে, এক এক কদমের বিনিময়ে এক বছর নফল রোজা রাখলে এবং তাহাজ্জুদ পড়লে যে পরিমাণ সওয়াব পাইতো সে পরিমাণ সওয়াব পাওয়া যাবে।
মনোযোগের সাথে পাঁচটা কাজ যদি করেন, আবার বলছি, আগে আগে উঠা, করা উত্তম রূপে, এবং পায়ে হেঁটে যাওয়া, কাছাকাছি আগে আগে যাওয়া, আর মসজিদে গিয়ে সহজ, যদি কেউ করতে পারে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই থেকে হেঁটে গেল, প্রতিটা কদম কদম সে ফেলবে, কদমের বিনিময়ে কদমের বিনিময়ে এক বছর নফল রোজা রাখলে এবং সে পরিমাণ সওয়াব।
এক বছর রাত জেগে ইবাদত করা এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব পাওয়া যাবে।
এক বছর করা
তাহলে যদি কারো বাড়ি থেকে একশো কদম মসজিদের দূরত্ব হয়, তাহলে সে এই পাঁচটা কাজ করার মাধ্যমে, সহজ পাঁচটা কাজ আমরা তো এমনিই করি, নিয়ত করি করবো এখন থেকে যে আমি আগে আগে ঘুম থেকে উঠবো, যত দেরিতে ঘুম ঘুমাই না কেন রাতে, যদি দেরিতে ঘুমানো উচিত না, তারপরও শুক্রবার ফজর আমাকে আগে উঠতে হবে।
কারো বাড়ি থেকে একশো কদম মসজিদের দূরত্ব হয়, তাহলে সহজ নিয়ত করে করবো আগে আগে যত ঘুমাই না কেন রাতে, দেরিতে ঘুমানো উচিত না, শুক্রবার ফজর উঠতে হবে।
কারণ জানেন, শুক্রবার ফজরের নামাজ জামাতের সাথে পড়া হলো সারা বছরের সারা জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ।
কারণ জানেন, শুক্রবার সারা জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুস সালাতি সালাতুল ফজর ইয়াউমাল জুমআতি মাআল জামাআ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
পুরুষদের জন্য তার সারা জীবনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিনে শুক্রবারের ফজরের নামাজ জামাতের সাথে পড়া।
পুরুষদের শ্রেষ্ঠ নামাজ হলো নামাজ জামাতের সাথে।
আমরা অনেকেই জুমা পড়ি ঠিকই, কিন্তু ফজরের নামাজ শুক্রবারে আমাদের ঘুমে চলে যায় বা বাসায় পড়ি আমরা।
জুমা পড়ি চলে যায় বা বাসায়।
তো এই জন্য এই দিনটাতে এমনিতেই ফজরের গুরুত্ব বেশি, জুমার দিন আবার ফজরের গুরুত্ব আরো বেশি। এই জন্য শুক্রবারে যখনই শুক্রবার আসবে, বৃহস্পতিবার রাতে পাক্কা নিয়ত করে ভালো করে অ্যালার্ম দিয়ে অন্যদেরকে বলে তারপর ঘুমাইতে হবে যে ফোনে আমাকে ডেকে দিবা।
এই জন্য শুক্রবারে বৃহস্পতিবার ফোনে আমাকে ডেকে
তাহলে এই কাজগুলো যদি আমরা করি, আগে আগে ঘুম থেকে উঠি এবং গোসল তো এমনিই করি, একটু ভালো করে এই নিয়তি করলাম এবং পায়ে হেঁটে আসবে এই নিয়তে যে সওয়াবটা পাওয়া যাবে, ইমামের কাছাকাছি গিয়ে বসলাম এবং কোন অনর্থক কথা কাজ করলাম না, আল্লাহ তাআলা প্রতি কদমে এক বছর ইবাদতের সওয়াব দান করবেন।
আগে আগে ঘুম থেকে উঠি, করে নিয়ে যে সব কাছাকাছি গিয়ে আল্লাহ তাআলা প্রতি এক বছর ইবাদতের সওয়াব দান করবেন।
অনেক উলামা একরাম বলেছেন কোরআন এবং হাদিসে শত শত হাজারো আমলের যত ফজিলতের কথা বর্ণিত আছে, এত বিপুল পরিমাণ, এত অল্প সময়ে এত অল্প পরিশ্রম করে এত বিপুল পরিমাণের সওয়াব আখিরাতের কারেন্সি, দুনিয়াতে টাকা দিয়ে চলি আমরা, আখিরাতের কারেন্সি সওয়াব, এত বিপুল পরিমাণ সওয়াব পাওয়া যাবে, অন্য আরেকটা আমল পাওয়া যায় না।
অনেক উলামা একরাম বলেছেন কোরআন কথা বর্ণিত আছে, বিপুল পরিমাণ বিপুল পরিমাণে সওয়াব টাকা দিয়ে কারেন্সি সওয়াব, এত বিপুল পরিমাণ সওয়াব পাবে পাওয়া যায় না।
অতএব এই জুমার দিনে আমলটা করবো তো ইনশাআল্লাহ।
করবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করো।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান।
ভাইরা আমার, মা বোনরা যারা আছেন তারা হয়তো মন খারাপ করবেন যে আমরা তো এই আমল করতে পারবো না।
মা বোনরা যারা আমরা তো আমল করতে পারবো, তাদেরকে বলতে চাই, প্রথম কথা হলো কিছু কিছু আমল আল্লাহ তাআলা পুরুষদেরকে সুযোগ দিয়েছেন, আবার কিছু মহিলা মহিলারা যদি হজ করে
তাদেরকে বলতে চাই, প্রথম কথা হলো কিছু কিছু আমল আল্লাহ তাআলা পুরুষদেরকে সুযোগ দিয়েছেন, আবার কিছু মহিলাদের জন্য। যেমন মহিলারা যদি হজ করে, তাহলে মহিলাদের হজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের সমতুল্য বলেছেন, যেটা পুরুষদের জন্য প্রযোজ্য না।
পুরুষদের জন্য প্রযোজ্য না।
আবার মহিলারা যদি সন্তান প্রসব করতে গিয়ে মারা যান, শাহাদাতের মর্যাদা পাবে, যেটা পুরুষ কাজ করতে গিয়ে মরলেই শাহাদাতের মর্যাদা পাবে না।
শাহাদাতের মর্যাদা করলেই শাহাদাতের মর্যাদা পাবে।
এরকম আরো বহু বিষয় নারীদেরকেও বিশেষত্ব দেওয়া হয়েছে।
এরকম আরো বহু বিষয় বিশেষ হয়েছে।
তারপরও জুমার দিনের এই আমলের সওয়াবটা আমাদের বোনরা, মায়েরাও পেতে পারেন। কিভাবে?
পেতে পারে কিভাবে?
নাম্বার এক, তাদের বাসায় যে পুরুষরা আছে, ছেলে আছে, বাবা আছে, ভাই আছে, স্বামী আছে, তাদেরকে উৎসাহ উদ্বুদ্ধ করে প্রেরণা দিয়ে এই আমলটা যদি করাইতে পারে এবং তাদেরকে শিখাই দিলেন, বুঝাই দিলেন, জানাই দিলেন এবং তাদেরকে উৎসাহ দিয়ে ফজরে উঠাই দিলেন, জুমা আগে পাঠাই দিলেন, বলে দিলেন ঠিকমতো, তাহলে যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ কাউকে দেখায়, আদ্দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, তাহলে ওই ব্যক্তি ওই কাজটা করে যে পরিমাণ সওয়াব পাবে, যে কাজটা দেখাইলো তাকে, যে পথটা পথটায় পরিচালিত করলো, উদ্বুদ্ধ করলো, সে তাকে বের করে দিল, সাহায্য করলো, তাকে আল্লাহ তাআলা অনুরূপ সওয়াব দান করবেন।
নাম্বার এক, ছেলে আছে, বাবা আছে, স্বামী আছে, তাদেরকে উৎসাহ করে প্রেরণা দিয়ে আমলটা যদি বলে দিলেন, তাহলে যে ব্যক্তি কাউকে দেখায় ওই ব্যক্তি পরিমাণ সওয়াব পাবে, যে কাজটা দেখাইলো তাকে, যে পরিচালিত করলো, উদ্বুদ্ধ করলো, তাকে বের করে দিল, সাহায্য করলো, তাকে অনুরূপ সওয়াব দান করবেন।
আবার সেই সাথে আরেকটা তিন নম্বর করণীয় হলো মা বোনদের, যে এই বিষয়ে অন্যদেরকে জানাজানি করলেন, অন্য পুরুষদের মধ্যে দাওয়াতের কাজ করলেন, পর্দার মধ্যে থেকেই যেভাবে তাদের মধ্যে প্রচার করা সম্ভব তার মাধ্যমে যত মানুষ আমল করবে ইনশাআল্লাহ তাদের সমতুল্য সওয়াব পাবেন।
আবার সেই সাথে করণীয় হলো মা বোনদের এই বিষয়ে অন্যদেরকে জানাজানি দাওয়াতের কাজ থেকেই প্রচার করা সম্ভব করবে ইনশাআল্লাহ সমতুল্য।
নাম্বার চার, মা বোনরা এই একই সওয়াব পাওয়ার জন্য তাদের সুযোগ হলো যে তারা যদি নিয়ত করেন যে আল্লাহ আমি যদি পুরুষ হতাম এবং সুযোগটা আমি নিতে পারতাম তো কোনোভাবে আমি ছাড়তাম না, পাক্কা যদি নিয়ত করে তাহলে আল্লাহ তাআলা ওই মা বোনদেরকে আমলটা না করলেও এই পরিমাণ সওয়াব দান করবেন।
একই সওয়াব পাওয়ার জন্য নিয়ত করেন, আমি সুযোগটা আমি নিতে পারতাম, যদি নিয়ত করে না করলেও এই পরিমাণ সওয়াব দান।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, কোন ভালো কাজের কেউ প্রতিজ্ঞা করছে কিন্তু করতে পারে নাই কোনো কারণে, আল্লাহ তাআলা তাকে সমান সওয়াব দান করবেন।
কিন্তু করতে পারে নাই, তাকে সমান সওয়াব
অতএব আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক।